আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় পাখির হাট মিরপুর এক নম্বরে। আর আজকে তারিখ হচ্ছে সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আপনারা যারা মিরপুর এক নম্বর হাটে আসতে চাচ্ছেন, প্রতি শুক্রবারে এই হাটটি জমজমাট হয়ে থাকে। সকাল আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হাটটি জমজমাট থাকে, যে কোনো সময় আসতে পারেন। আজকের এই ভিডিওটির মধ্যে হাটে কি কি ধরনের পাখি এসেছে সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুরু করব আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাটের মধ্যে আজকে আমাদের হৃদয় ভাই চমৎকার কিছু বাচ্চা পাখির কালেকশন নিয়ে আসছে। এদিক দিয়ে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন, বিশেষ করে সানকোনরের অনেক কালেকশন নিয়ে আসছেন।
হিউজ কালেকশন ভাইয়া।
হাতের মধ্যে কি আছে ভাই এটা?
এটা হচ্ছে ইয়েলো ডমিনেশন ভাইয়া।
Yellow domination.
দেখেন কত ছোটবেলায় কত সুন্দর কালার, এটা
এগুলো তো ছোট বাচ্চা থেকেই কালার থাকে না?
বাচ্চা থেকে এই কালার থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস বাচ্চা এখানে রয়েছে। বর্তমান বয়স কেমন আছে ভাই ওর?
এগুলো ভাইয়া ধরেন পঁচিশ দিন তিরিশ দিন এবার যেরকমই বয়স।
তিরিশ দিনের মতো।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা, কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। জি,
আচ্ছা, সানকোনের মধ্যে আর একটু কম প্রাইজের মধ্যে কি আছে আপনার কাছে?
কম প্রাইসের ভিতরে যে ওই পাশে গুলো তিনটা আছে ভাই।
আচ্ছা আমরা একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু প্রাইস কম হলে সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, টেম করা।
সাইজ মাশাআল্লাহ বিগ এবং টেম করা ভাই, সুপার টেম করা। জি,
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বয়স কেমন আছে ভাই বর্তমানে?
এগুলো বয়স ধরেন এক মাস পনেরো দিন বিশ দিন এরকম।
আচ্ছা, পনেরো দিন বিশ দিন এক মাস
মানে সাইজে খাওয়ানো তো আমরা দ্বিতীয়বার হ্যান্ড ফিডিং তো বিগ সাইজ হয়ে গেছে
বিগ সাইজ হয়ে গেছে, বুঝতে পারছি। আর এগুলো কিন্তু ওইগুলোর মতো কালার আসবে, তবে প্রাপ্তবয়স্ক হলে।
প্রাপ্তবয়স্ক হলে। জি ভাই, এইটা একদম ফিক্স দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন রেখেছেন ভাই পার পিস? দশ হাজার টাকা।
জি,
ওরা কি সিট খাচ্ছে নাকি হ্যান্ড ফিডিং এ?
দুই বেলা হ্যান্ড ফিডিং করে এবং সিড মিক্সও খায়, হালকা পাতলা খায়।
আচ্ছা, হালকা পাতলা খায় মনে হয়, বুঝতে পারছি। আর এখান দিয়ে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি নাকি আলাদা?
এটা রেড বেলেট কুনুর,
রেড বেলিটের একটা বাচ্চা, ভায়োলেট ডাইলুট না?
রেড বেলেট আর হচ্ছে ভায়োলেট ভাই। জি, ভায়োলেট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রেড বেলির কিন্তু বুকের কালারটা সম্পূর্ণ টকটকে লাল হয়ে যাবে যখন প্রাপ্তবয়স্ক হবে। যাই হোক,
হ্যাঁ, এইটার একটু সমস্যা হচ্ছে ভাই ঠোঁটে, ঠোঁটটা একটু বেঁকা, হালকা বাঁকা, এটা জন্মের থেকে আর কি।
হালকা বাঁকা। আচ্ছা আচ্ছা, মানে দেখতেই পাচ্ছেন। প্রাইস কেমন রেখেছেন ভাই এটা?
এইটার প্রাইস চাচ্ছি ভাইয়া দশ হাজার টাকা।
আর ডাইলুটটা
ডায়লগটা চা হচ্ছে আপনার আট হাজার টাকা ভাই।
ওটা কি সিঙ্গেল ফ্যাক্টর নাকি ডাবল?
এটা ডাবল ফ্যাক্টর,
ডাবল ফ্যাক্টরের। আচ্ছা, আমরা এখান দিয়ে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার আস্কিং প্রাইস।
এখান দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে।
বা এইটা হচ্ছে সানসেট, এই যে দেখেন কালার,
ওয়াও মাশাআল্লাহ, এটা তো ডাবল ফ্যাক্টর না ভাই?
ডাবল ফ্যাক্টর ভাই, যে ডাবল ফ্যাক্টর
ডাবল ফ্যাক্টর সানচিক, খুবই চমৎকার কালার রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা থেকেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার রয়েছে।
অনেক সুন্দর ভাই।
এটা বর্তমান বয়স কেমন আছে ভাই?
এটা বর্তমান বয়স বর্তমানে এক মাস পনেরো বিশ দিন এরকম, মানে এভাবে যেরকম এটার প্রাইসটা হচ্ছে ভাই পনেরো হাজার টাকা, তবে এটা আলোচনা সাপেক্ষে অনেকটা কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন রেখেছেন? পনেরো হাজার টাকা। এখানে আচ্ছা, এখানে আমরা লাভ বার্ডের বাচ্চাও দেখতে পাচ্ছি এবং পনেরো বাচ্চাও দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে অপার লাইন ভাইয়া, এটা red head upper line.
red head Opaline.
জি, এটা ফিক্স পনেরোশো টাকা ভাইয়া।
ভাই এটা ফিক্সড প্রাইস কত রাখবেন? পনেরোশো টাকা পার পিস।
দুই পিস আছে ভাই, দুই পিস।
আচ্ছা, এরপর আর কি আছে?
এই যে এখানে আছে পাইনাপেল কোনো double red factor, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
wow মাশাআল্লাহ, দেখেন বাচ্চা থেকে কত চমৎকার কালার রয়েছে পাখিগুলোর, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রতিটা বাচ্চাই কিন্তু খুবই চমৎকার।
এই যে আরেকটা দেখেন। জি ভাই,
এগুলো কত বললেন ভাই প্রাইসটা?
এগুলো প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা পার পিস, তবে ফিক্সড প্রাইস হচ্ছে আপনার চার হাজার হলে সেল হবে।
পঁয়তাল্লিশশো টাকা পার পিস। আচ্ছা, চার হাজার হলে সেল হবে। আর আমরা এখানে গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছি গ্রিন চিক কোনোর।
এটা হচ্ছে গ্রিন চিক কোনো ডাবল রেড ফ্যাক্টর, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু খুবই চমৎকার কালার, দেখতেই পাচ্ছেন অসাধারণ।
ডাবল রেড ফ্যাক্টর।
এবং আমরা একটু এদিকে আসি, এখানে দেখতে পাচ্ছি আপনার চমৎকার কিছু সানের বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। আহ সানকোনের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের আছে, দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন। এইগুলো তো সব ছোট নাকি ভাই?
এগুলো ছোট ভাই, এগুলো হচ্ছে ইলো ডমিনেশন।
এগুলোর বয়স কতর মধ্যে কত আছে এখানে?
আপনি এখানে পঁচিশ দিন তিরিশ দিন এবারে যেরকমই বয়স হয়।
আচ্ছা আচ্ছা, আর এই বড়টা তো দাম জানলাম, ছোটগুলোর কেমন?
এগুলো হচ্ছে চোদ্দ হাজার করে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস চোদ্দ করে।
জি, এটা কিন্তু একটা পার্থক্য আছে, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো,
এটা পুরো বডিটা বড় হলে ফুল ইয়েলো হবে, আর হ্যাঁ কোনো গ্রিন থাকবে না।
ফুল ইয়েলো হয়ে যাবে, কোনো গ্রিন থাকবে না, বুঝতে পারছি।
এই যে দেখেন কত কম বয়সে একদম ইয়েলো চলে আসে, ইয়েলো চলে আসে,
এখন থেকেই কিন্তু দেখেন ইয়েলো হয়ে আছে। আচ্ছা, আর এগুলো হচ্ছে ডানার শেষের দিকে গ্রিন থাকবে, পিঠটা হলুদ এবং হালকা রেডের একটা মিশ্রণ থাকবে, বুঝতে পারছি দর্শক, আপনারা আশা করছি বুঝতে পারতেছেন।
গ্রিন থাকবে, মিশ্রণ থাকবে।
তো এগুলোর প্রাইসটা কেমন?
এইটা হচ্ছে চোদ্দ হাজার, এটা হচ্ছে তেরো হাজার আস্কিং প্রাইস ভাইয়া, রেড ডমিনেশন তেরো হাজার, চোদ্দ হাজার।
এই বড় সাইজগুলো হচ্ছে তেরো হাজার, আর এটা হচ্ছে চোদ্দ হাজার। আচ্ছা মাশাআল্লাহ, দামাদামি করার অপশন আছে, আপনারা যারা নিবেন দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তবে এটা দামাদামি করতে পারবে। জি,
আর হৃদয় ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আরেকটি নাম্বার দিয়ে দিই, মাঝে মাঝে এটা বন্ধ পাওয়া যায়, zero one three two five nine double two five eight seven.
জি জি, আচ্ছা ভাই লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ, হাসনাবাদ।
হাসনাবাদে। আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই পাখি পালন বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং ভাই খুব ভালো ভালো কিছু ভিডিও দেয়, আমরা অনেকদিন থেকে ভাইয়ের ভিডিও দেখছি। তো যারা যারা দর্শক পাখি পালন বাংলা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।
সুপ্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা চলে এসেছি আরিফ ভাইয়ের কাছে, আর চমৎকার তিন পিস বাচ্চা দেখতে পাচ্ছেন আরিফ ভাই সেটআপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কাঁধে এটা কি দেখতে পাচ্ছি ভাই আপনার?
সুপার ট্যাম করা একটা লরি।
সুপার ট্যাম রেনবো না?
জি, রেনবো লরি, দুই বছর বয়স, এটা হলো একটা রানিং মেল।
আচ্ছা, টকিং করে, কথা বলে,
হ্যাঁ ভাইয়া, প্রায় তিন থেকে চারটা ওয়ার্ড কথা বলে, কথা বলে দুই বছর।
চারটা ওয়ার্ড কথা বলতে পারে। বর্তমান বয়স কত আছে ওর? দুই বছর।
জি না ভাই, আর শিখবে না।
আরো কি শিখবে কথা নাকি? আচ্ছা আচ্ছা, তো কি কি বলতে পারে বর্তমানে?
মিঠু বলে, শীষ বাজায়, আর মা বলে, আর একটা আওয়াজ করে।
আচ্ছা আচ্ছা, আওয়াজ করে মানে শীষ টাইপের আর কি নাকি?
মিঠু আঠারো হাজার টাকা ভাইয়া।
মাশাআল্লাহ। প্রাইস কেমন রেখেছেন ভাই? আঠারো হাজার টাকা যাচ্ছেন।
অবশ্যই আপনি চ্যানেলের মাধ্যমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, ডাক দিলে ওয়ার্ল্ডে চলে আসবে, ঘরে আমি দেখিয়ে দিব ফ্লাইং টেম।
মেল, ছেলে পাখি। আচ্ছা, ফ্লাইং টাইম আছে, আপনারা যারা নিবেন দেখেই নিতে পারবেন ইনশাআল্লাহ। আর লরির বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি আপনার হোম ব্রিড?
এটা আমার হোম ব্রিডের বাচ্চা ভাইয়া,
হোম ব্রিড একই ঘরের নাকি?
একই প্যারেন্টসের baby, hundred percent male female হবে।
আচ্ছা, মেল ফিমেল হবে, তাহলে তো কোনো টেনশনই নাই।
হ্যাঁ জি
আর লরি পাখিটা কিন্তু একই ঘরের হলে কোনো সমস্যা হয় না, বরং আরো ভালো হয়।
জি
ডিএনএ করা লাগে না, আপনারা ডিএনএ ছাড়াই কিন্তু মেল ফিমেল বুঝে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি। বয়স কত আছে ভাই ওর?
ভাই আজকে উনত্রিশ দিন, উনত্রিশ দিন হ্যাঁ।
উনত্রিশ দিন চলতেছে না? আচ্ছা, এটা কি মা বাবা খাওয়াচ্ছে না হ্যান্ড ফিডিং করাচ্ছেন?
হ্যান্ড ফিড করাচ্ছি ভাইয়া।
করাচ্ছেন না? তাহলে কেমন?
হ্যাঁ, এর মা বাবা হয়তো আবার ডিম দিয়ে দিবে দুই একের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য সরাই ফেলছেন।
জি
এখন যেহেতু সিজন, দেখা যায় এক সিজনে দুইবার ডিম বাচ্চা করানো যায়, বাচ্চা আগে সরাই ফেলালে
না ভাইয়া, লরি পাখি বছরে ছয়বার ডিম বাচ্চা নেই, ছয়বার নেই
ছয়বার করে। মাশাআল্লাহ, এ তো বাজরিগারের চেয়েও বেশি করে ভাই।
করে, দুইটা করে করে কবুতরের মতন এক জোড়া।
আচ্ছা, তবে দুইটা করে করে। আচ্ছা, কেমন চাচ্ছেন প্রাইস এটা?
ভাইয়ের জোড়াটা যাচ্ছে চব্বিশ হাজার টাকা। যদি অবশ্যই চ্যানেলের মাধ্যমে কেউ এসে থাকে জোড়াটা একসাথে নেয় তাহলে অবশ্যই আমি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার, মানে তেইশ হাজার টাকা।
এটা রেড কলার ভাইয়া, সিঙ্গেল নিলে বারো হাজার।
আর সিঙ্গেল নিলে কত দিবেন? সিঙ্গেল নিলে বারো হাজার।
হ্যাঁ, যেহেতু এটা রেড কলার, হ্যাঁ রেড কলার পাখি,
দুইটাই রেড কালারের বাচ্চা। আর এখানে ইয়েলো ডমিনেট রয়েছে নাকি এটা?
একটি সান কোনোর পাখি। জি ভাইয়া
সানকোনোর ইয়েলো ডমিনেট, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার চলে আসছে। আসলে ইয়েলো ডমিনেট গুলো মজার ব্যাপার হচ্ছে বাচ্চা থেকেই কালার থাকে, বাচ্চা কাল থেকেই দেখবেন যে খুবই চমৎকার কালার রয়েছে পাখিগুলো।
জি,
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা চাওয়া দাম, ফিক্সড প্রাইস নাকি?
জি চাওয়া দাম না, অবশ্যই এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, মানে দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, মানে কেউ যদি নেন দশের মধ্যে আশা করা যায় নিতে পারবেন।
জি জি
আর মজার ব্যাপার, লরি আরিফ ভাইয়ের কাছে কিন্তু লরির খাবার, হ্যান্ড ফিডিং এবং সমস্ত হ্যান্ড ফিডিং বাচ্চাগুলোকে যে হ্যান্ড ফিডিং করানো লাগে এই সমস্ত খাবারগুলো অ্যাভেলেবেল পাবেন। পাইকারি খুচরা দুইভাবেই আমাদের আরিফ ভাই দিয়ে দিয়ে থাকেন।
নিতে পারবে।
বিশেষ করে মিরপুর হাটেও বেশ কিছু দোকানে ভাই কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে থাকেন। তো যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one two seven eight four six seven eight.
বা লোকেশনটা।
Location হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের শাওন ভাইয়ের পাখি সেটআপে। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন হাটের মধ্যে শাওন ভাই নিয়ে আসছে। নর্মালি আগে আমরা যখন ভিডিও করতাম প্রচুর পরিমাণে বাজরিগার পাখি দেখতে পারতাম, ফিঞ্চ পাখি দেখতে পারতাম, তো কালেকশন গুলো এখন নাই। কি কারণ শাওন ভাই?
আসলে ওইসব পাখি আসলে এখন আর পাওয়া যায় না অত বেশি।
আচ্ছা
আগে যেমন খামারিরা দিত, এখন আর পাওয়া যায় না ওই পাখিগুলা।
আচ্ছা আচ্ছা, মনে হয় ব্যবসায়ী দোকানদার বেড়ে গেছে নাকি?
আবার ওই পাখিগুলা আবার ওই পাখিগুলা দেখা যাচ্ছে আমি যদি কিনে নিয়ে আসি পাঁচশো করে, এখানে ছয়শো চাইলে কাস্টমার দামও বলে না, ওই পাঁচশো বলে, সাড়ে চারশো বলে, এই জন্য ওগুলো বিক্রি করাই বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মোটামুটি আমরা এখন যেগুলো দেখতে পাচ্ছি শাওন ভাইয়ের কাছে বড় কালেকশন নাকি ভাই?
জি,
বাচ্চা এগুলো সানকোনরের বয়স কেমন আছে ভাই?
এগুলো আছে পঁয়ত্রিশ দিন আছে, পঁয়তাল্লিশ দিন আছে।
আচ্ছা, মানে বিভিন্ন বয়সী আছে না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এই ইয়েলো ডমিনেটের বাচ্চা, আমরা দেখেন কত সুন্দর অ্যাক্টিভ, মুখে হাত দিলেই দেখেন মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন রেখেছেন?
এটা ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা পিস।
জি।
আর এগুলো এটা এগারো হাজার।
আর এটা আবার এগারো হাজার টাকা। জি।
মানে প্রাইসের ডিফারেন্সটা কেন দর্শকদের একটু বুঝাই দেন।
এই যে ইয়েলো ডমিনেট, আর হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু কালার হবে বড় হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হলে, দেড় বছর হলে।
ইয়েলো ডমিনেট মানে এগুলো বাচ্চা থেকেই কালার থাকে, আর এগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক হলে মানে এক বছর দেড় বছর পালতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো বুঝতে পারছেন, এই জন্য মূলত দামটা একটু বেশি থাকে। যারা মূলত শখ করে পালতে চাচ্ছেন, ছোটবেলা থেকেই দেখতে যাতে সুন্দর লাগে এরকম কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু ডমিনেটের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা ব্রিডিং করাবেন তারা কিন্তু চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ট্যাম করাবেন, প্রাপ্তবয়স্ক হলে কিন্তু সেম কালার আসবে, ঠিক আছে। কিন্তু এগুলো এখন দাম আসলে কমে কিনতে পারবেন। তবে এগুলো প্রাইস হচ্ছে এগারো হাজার, আর ডমিনেটরটা হচ্ছে দশ হাজার ভিডিও থেকে ফোন দিলে।
জি, আপনার ভিডিও দেখে ফোন দিলে দশ হাজার টাকা রাখা যাবে,
আর মাশাআল্লাহ সাড়ে নয় হাজার।
জান আরো পাঁচশো কম, সাড়ে নয় হাজার। জি, আজকে অফার দিয়ে দিলাম।
ও চমৎকার।
আব্দুর রহমান ভাই অনেকদিন পরে আমার ভিডিও করলো, একসময় তার মানে ভিডিওতে আমি ফেমাস হয়েছিলাম, প্রায় মোটামুটি দুই বছর পর ভাই আমার ভিডিও করলো।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন থেকে নিয়মিত হবে ইনশাল্লাহ। তাহলে আমরা স্পেশাল একটা অফার পাচ্ছি সাড়ে নয় হাজার টাকায় সানকোনর।
জি
আজকে যে কয়টা ভিডিও করছি তার মধ্যে সবচেয়ে কম প্রাইস আপনার এখানে পাইছি, তো আশা করি দর্শকরা ইনশাল্লাহ সাড়া দিবেন।
জি,
আচ্ছা, এখানে আমরা সানের আরেকটা পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি?
এটা ফিমেল পাখি, এটা ডিএনএ করা, একবার রানিং ফিমেল।
ফিমেল। আচ্ছা
এই ফিমেলটা নিলে চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ।
জি,
আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে বেশ কিছু জাবা পাখি রয়েছে। জাবা
জাভা এগুলা হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া, প্রতি জোড়া।
এক হাজার টাকা প্রতি জোড়া। আচ্ছা, ককাটেল গুলো ভাই?
ককাটেল এখানে রানিং আছে সব, এগুলো যা আছে সব ফিমেল, আর এখানে জোড়া জোড়া আছে।
আচ্ছা, এই উপরে জোড়া আছে না?
এই উপরে এটা হচ্ছে পাল, এই জোড়াটা ছয় হাজার টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার, মার্কিংটা কিন্তু খুবই চমৎকার।
দেখেন অনেক সুন্দর কালার।
ইয়েলোর কত সুন্দর ডট ডট দেওয়া আছে। এটা হচ্ছে ছয় হাজার।
জি, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এখানে এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
জি, আর এখানে ফিমেল, এখানে ফিমেল গুলা নিলে একদম তেইশশো করে পড়বো Per piece.
আচ্ছা, আর এখানে লাভবার দেখতে পাচ্ছি বেশ কিছু, তেইশশো টাকা পার পিস। আর এখানে
এখানে লটিনো, এখানে লাভবাট আছে ইয়েলো কালার, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া, নর্মাল গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা নর্মাল পঁয়ত্রিশশো, ইয়েলো কালার পাঁচ।
জি,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
mobile number zero one seven one nine four six zero one seven nine, লোকেশন মিরপুর এক।
হ্যাঁ আচ্ছা, মিরপুর এক নাম্বার আসলেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার কিছু বিড়ালের কালেকশন নিয়ে আসছে ভাই। ভাই আমাদেরকে একটা একটা করে একটু দেখান।
উম এখানে দুইটা বেবি আছে।
দুইটাই বেবি।
হুম, এটা বয়স আড়াই মাস।
বয়স কেমন আছে ভাই এগুলোর? আচ্ছা, খাবার কি কি দিচ্ছেন?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা,
খাবার হচ্ছে চিকেন।
চিকেন খাচ্ছে না?
হ্যাঁ, চিকেন খাচ্ছে।
মাশাআল্লাহ। এগুলো প্রাইসটা কেমন রেখেছেন?
এটা জোড়া রাখা যাবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, সিঙ্গেল পিস দশ।
জি,
আচ্ছা, আর কি আছে এখানে ঝুড়ির ভিতরে?
এখানে আছে প্রেগনেন্ট ক্যালিকো ফিমেল।
ওয়াও মাশাআল্লাহ, প্রেগন্যান্ট এটা না?
জি, প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন কিন্তু আরিফ ভাই নিয়ে আসছেন।
এখানে ব্লু আইসের একটা ফিমেল আছে,
ব্লু আইস দেখতে পাচ্ছেন, চোখের দিকে খেয়াল করলে মাশাআল্লাহ কি চমৎকার কালেকশন আজকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। বেটার প্রাইস কেমন রাখছেন?
এটা পনেরো হাজার।
পনেরো, ফিমেল।
হুম, ফিমেল।
আচ্ছা, এরপর এটা কি আছে ভাই?
এখানে প্রেগনেন্ট একটা ফিমেল আছে পাঁচ পিসের,
আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা এখানে খাঁচায় দুইটা দেখতে পাচ্ছি, দুইটা রয়েছে বিড়াল অডাই।
এটা অডাই, হুম,
ওয়াও, খুবই চমৎকার, দেখেন ফেসটা এবং দেখতে খুবই দারুণ লাগতেছে।
ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা। মেল না ফিমেল? এটা ফিমেল।
ফিমেল।
আর এটাও ফিমেল না?
এখানে ফিমেল আছে একটা, হুম,
দেখতে পাচ্ছেন দর্শক,
পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো।
জি জি জি, পরিপূর্ণ হিটার।
এটা কি হিটা আছে নাকি? পরিপূর্ণ হিটা আছে।
ছেড়ে দেখাবো?
আহ দেখান একটু, দেখালে দর্শকরা ভালোভাবে দেখতে পারবে আশা করছি।
আচ্ছা আচ্ছা,
দর্শক আপনারা ওয়েট করেন, আমরা দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, একেবারে ফুল হিটে আছে ভাই, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আরিফ ভাই এটার প্রাইস কত বললেন?
এটা চোদ্দ হাজার পর্যন্ত রাখা যাবে।
চোদ্দ হাজার রাখা যাবে লাস্ট।
জি,
আচ্ছা ভাই নাম্বারটা বলে দিবেন।
zero one seven eight five eight two five zero one seven eight five eight two five seven six two.
Zero one seven eight five eight হ্যাঁ আচ্ছা ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আমরা চলে এসেছি সাদেকুন নাহার আপুর সেটআপে। আর দেখতেই পাচ্ছেন আপু কিন্তু আজকে চমৎকার কিছু পাখির কালেকশন হাটের মধ্যে নিয়ে আসছেন। বাচ্চা পাখি থেকে শুরু করে যেগুলো আপনারা ট্যাম করতে পারবেন, ট্যাম উপযোগী পাখি রয়েছে। যারা সময় কম দিতে পারবেন তাদের জন্য ট্যাম করা পাখিও কিন্তু আজকে আপুর সেটআপে অ্যাভেলেবেল।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রথম ভিডিও আপনার আমার চ্যানেলে।
আমি কিন্তু আপনার বিগ ফ্যান।
হ্যাঁ আমি দেখি আপনি আমার চ্যানেলে সবসময় কমেন্ট করেন।
জি
তো আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চমৎকার কালেকশন নিয়ে আসছেন। আমাদেরকে কোনটা থেকে শুরু করবেন আজকে?
জি ভাইয়া। আচ্ছা, আমি সানকুনোর দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সানকুনোর দুইটা আছে ভাই, একটা বয়স হলো তিন মাস, একটার বয়স হলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস মানে পনেরো দিনের ডিফারেন্স।
এটা আমি দুই বেলা হ্যান্ড ফিট করাই, এটা আমি দুই বেলা হ্যান্ড ফিট করাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকার।
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা। আর এটা সম্পূর্ণ সেলফি, এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
হাতেরটা সেলফিট পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্স।
জি জি, আমি আরো কমিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার চ্যানেলের নাম বলে আমি আরো কমিয়ে দেবো ইনশাল্লাহ।
যদি কেউ জোড়া নেয় তাহলে কিভাবে কি? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমরা এখানে একটা কোনর দেখতে পাচ্ছি পাইনাপেলের মধ্যে রয়েছে।
পাইনাপেল কোনোটা ভাইয়া দাম চাচ্ছি পাঁচ হাজার, সুপার টেম করা।
আচ্ছা সুপার টেম।
জি, ব্লু কোনোরের দাম চাচ্ছি ভাইয়া আট হাজার টাকা।
আচ্ছা, আর এখানে ব্লুটা আট হাজার টাকা, এটাও কিন্তু সুপার টেম।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, কামড় তো দেয় না না?
না ভাইয়া, সারাদিন ঘুমায়, আমার মেয়ে এগুলাকে টেম করে।
আচ্ছা, আমরা আজকে মেয়ে আসে নাই যার কারণে দেখাতে পারতেছি না। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে কিছু কালেকশন আছে এখানে।
নিচে ভাইয়া ব্লু কোনোর আছে, সানচিক কোনোর আছে, সানচিক কোনোটা ডাবল রেড ফ্যাক্টর এবং কি সুপার টেম।
ওয়াও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালার কিন্তু খুবই চমৎকার রয়েছে।
এই দেখেন,
রেড কালারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখন আমি হ্যান্ড ফিড করাই তিন বেলা।
আচ্ছা, ওর বর্তমান বয়স কেমন আছে?
ওদের বয়স ভাই আড়াই মাস হোক।
আড়াই মাস।
জি,
আচ্ছা, আর আমরা এখানে যেটা ব্লুটা দেখতে পাচ্ছি এটা কি আট হাজার টাকা।
ওটা আট হাজার টাকা, ওটাও টেম।
আচ্ছা, আমরা সানকোনের একটা রানিং পেয়ার সম্ভবত, ডিএনএ করা এটা আপু?
জি ভাইয়া, একদম ডিএনএ করা, দুটোটাই ডিএনএ আছে এবং রানিং ব্রিডিং পেয়ার, দুই মাসের মধ্যে ইনশাআল্লাহ ডিম বাচ্চা পাবে।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে তো খুবই চমৎকার একটা পেয়ার।
জি, প্রাইস চাচ্ছি ভাই আটত্রিশ হাজার।
প্রাইস কেমন রেখেছেন? আটত্রিশ হাজার টাকা পেয়ার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আজকে আপুর কাছে রয়েছে সানকোনোর পাখির বাচ্চা কালেকশন।
এটা মেল ভাইয়া, এটা মেল।
এখানে বাচ্চাগুলো আমাদেরকে একটু দেখান।
জি, বাচ্চাগুলো ভাই দুই তিনটা ছিল, সকালবেলা একটা বিক্রি হলো, দাম চাচ্ছি বারো হাজার করে পার পিস।
যাক আলহামদুলিল্লাহ, পার পিস বারো হাজার টাকা চাওয়া হচ্ছে।
জি, আর এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা, কোনোটা পার পিস পঁয়ত্রিশশো, ডাবল ফ্যাক্টর কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন।
জি জি জি।
আর আমরা এখানে দেখতে পাচ্ছি ককাটেলের বিগ সাইজ একটা জোড়া রয়েছে,
আচ্ছা, বিগ সাইজ ভাই, এটা কিন্তু পেয়ার না, হ্যাঁ না, মেলটা হলো বয়স এক বছর প্লাস, আর ফিমেলটা সম্পূর্ণ সুপার টেম করা।
পেয়ার না? আচ্ছা আচ্ছা, টেম করা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
ফিমেলটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো।
চাইলে কি জোড়া দিতে পারবে এটা?
হ্যাঁ, চাইলে জোড়া নিতে পারবে, কিন্তু বয়স দুই মাসের পার্থক্য, ডিফারেন্স আছে।
আচ্ছা, দুই মাসের ডিফারেন্স তো আশা করি কোনো সমস্যা হবে না।
জি
আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ বাজিকার রয়েছে, এক্সিবিশন এগুলো।
জি ভাইয়া, দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছিলেন প্রায়? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, লুটিনো, এটা ব্রিডিং পেয়ার, এটা একটু মাস্টার ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি ভাই ছয় হাজার।
লটিনো কোকাটেল রয়েছে এখানে একটা ব্রিডিং পেয়ার ছয় হাজার। এখানে তো একটা লটিনো পাল রয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শক।
জি ভাইয়া, ফিমেলটা হ্যাপি পার্ল আর মেলটা পার্ল।
আচ্ছা আচ্ছা, মেলটা হচ্ছে পাল, ফিমেল হেভি পাল।
জি ভাইয়া, এটা হলো গ্রিন চিক কোনো ডিএনএ করা, হ্যাঁ একটা মেল, এটা ফিমেলটা উড়ে গেছে, এটা দুইবার ডিম বাচ্চা পেয়েছি আমি,
আচ্ছা আপু, আর কি কি কালেকশন আছে? আচ্ছা, ডিএনএ করা আছে মেল। আচ্ছা, আমরা ডিএনএ কার্ডটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা দুইবার ডিম বাচ্চা করানো এবং ডিএনএ করা।
এটা হাটের মধ্যেই উড়ে গেছে।
আচ্ছা, খুবই দুঃখজনক ঘটনা। যাই হোক, আপনারা যদি মেলটা সংগ্রহ করতে চান তাও আবার ডিএনএ কার্ড সহ যোগাযোগ করতে পারেন।
জি,
আপু মোবাইল নাম্বারটা আমাদেরকে বলে দিবেন।
zero one four zero two six four three four three, হ্যাঁ ওয়ান ডাবল এইট.
Zero one four zero two six four three four three. হ্যাঁ আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে পাখিগুলো দেখতে পারেন। সকলে ভালো থাকবেন।
Imo number নেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের আরিফ ভাইয়ের কাছে যে অ্যালেকট্রাস প্যারটটা ছিল এটা কিন্তু অলরেডি সোল্ড আউট।
এটা ধর।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আগের সপ্তাহে তো ভাই দেখলাম, ভিডিও করলাম, দাম জানলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সপ্তাহে আলহামদুলিল্লাহ এসেই দেখতে পাচ্ছি যে কথাবার্তা চলতেছে। তো কি সেল করে ফেললেন?
হ্যাঁ এটা সেল হয়ে গেছে।
কি কি সহ দিলেন আর কি?
আচ্ছা, খাঁচা দিলাম, একটা রিং দিচ্ছি, খাবার দিলাম ভালো মানের।
আচ্ছা, রিং দিচ্ছেন, ভালো মানে খাবার দিলেন কি এক কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে অ্যালেকট্রাস প্যারটটা রয়েছে, আর কাস্টমার হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের পিছনে রয়েছে সম্মানিত বড় ভাই, দেখতেই পাচ্ছেন।
বড় পাখি আজকে ইলেকট্রা আর একটা চলে যাচ্ছে, আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যায়, কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, এটা বিক্রয় হয়ে গেছে নব্বই।
খুবই সুন্দর।
আরে ভাই দেখতে পারলাম মাশাআল্লাহ পাখি তো বিক্রি করে ফেললেন এখন।
হ্যাঁ, সাথে ইয়েলো রিং নেক একটা নিয়ে গেছে।
হ্যাঁ ওই দেখলাম যে দাম দর চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক এখন মোটামুটি সামান্য কালেকশন আছে, মানে ওইগুলোর তুলনায় যদিও কালেকশন ভালো।
হ্যাঁ, ওইগুলোর তুলনায়। আচ্ছা, এখানে আরেকটা আছে লরি, মিঠু।
লরি ও কি কি কথা বলে ভাই?
মিঠু, হ্যাঁ, মিঠু বলে, কাকা বলে, বাবা বলে, হ্যালো বলে, হাই বলে, বিড়ালের ডাক দেয়, আর কি বলবো, লরি প্রচুর কথা বলে, ফুল ফ্রি ফ্লাইং টেম।
হুম হুম মাশাআল্লাহ প্রচুর কথা বলে দেখতেছি। আচ্ছা মানে ছেড়ে বলতে পারবে।
হ্যাঁ, ছেড়ে পালতে পারবো। ওই যে মিঠু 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 মিঠু, হ্যাঁ কথা বলতেছে।
কেমন চাচ্ছিলেন? আচ্ছা মনে হয় কথা বলতেছে, আর জানি না হাটের মধ্যে শোনা যাচ্ছে কিনা, তবে আপনারা নিলে কিন্তু শুনে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা যদি তোমার চ্যানেল দেখে আসে এক দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা, যাও একদম ফিক্স।
বিশ হাজার টাকা যাচ্ছেন একদম ফিক্স।
হ্যাঁ, চাপা চাবি লাভ নাই, বিশ হাজার টাকায় লরি।
আচ্ছা এরপর আমরা কি দেখবো ভাই?
এরপরে আছে সানকুনোর।
সানকোনর। আচ্ছা মাশাআল্লাহ দেখে তো রানিং মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো ফুল ফুল রানিং প্লেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা
এটা আব্দুরও চাইছিল, কিন্তু আমার কাছে চলে আসছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার।
বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, চল্লিশ হাজার।
হ্যাঁ, এখানে আছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির macaw, hands macaw, full free flying tame, কথা বলা শিখতেছে, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা এখানে আমরা হ্যান্ডস ম্যাকাও, hands macaw, wow সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
দেখতে কিন্তু খুবই চমৎকার। আর
খুবই চমৎকার। এখানে আছে হচ্ছে তোমার গ্রিন চিক, ইয়েলো সাইডেড কোনুর আর ব্লু রিং।
আর ব্লু ব্লু রিং নেক।
গ্রিন চিক গুলোর দাম পড়বে হচ্ছে তিন হাজার, ব্লুটার দাম পড়বে ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা আমরা গ্রিন চিক একটা বুকের কালার একটু দেখান দর্শকদেরকে ভাই।
আচ্ছা, গ্রিন চিক এটা দেখাই, এই কালার গুলো হচ্ছে আপনার লালের উপরে নির্ভর করে দামটা।
দর্শক হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আমার ভিডিও দেখলে আমি ফ্রি দিচ্ছি, কমেন্টস করলে গিভওয়ে চলতেছে।
কোনটা কি বয়ে চলতেছে ভাই?
এ কোন রেট?
আচ্ছা মাশাআল্লাহ
এই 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 যে, হ্যাঁ, ফুল ফ্রি ফ্লাইং টেম কিন্তু এগুলো বাচ্চা।
দেখেন কালারটা কিন্তু ইয়েলোর মধ্যে খুবই চমৎকার রেড কালার রয়েছে
আর ইয়েলো সাইডেড বলা হয় এই যে হলুদের জন্য।
হলুদের জন্য।
হ্যাঁ, ইয়েলো সাইডেড গ্রিন চিক কোনোর।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে তো ভাই বাজরিকা দেখতে পাচ্ছি বেশ কিছু।
আচ্ছা, এখানে বাজিগার আছে, জেপি গুলো তিন হাজার টাকা লটিনো, অ্যালবিনো গুলো পঁচিশশো, ক্লাসিক গুলো দুই হাজার।
আচ্ছা আচ্ছা দুই হাজার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ককাটেল
ককাটেল অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে সাড়ে ছ হাজার, লটিনো সাড়ে পাঁচ হাজার, আর
আর লটিনা। হ্যাভি পালটা কত যাচ্ছেন ভাই? পালটা
পাল্টা পঁচিশশো টাকা ফিমেল।
ফিমেল পঁচিশশো টাকা যাচ্ছেন।
হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে ফন আছে হোয়াইট ফেস, এগুলোর দাম চার হাজার টাকা জোড়া।
আচ্ছা জোড়া চার হাজার।
আসো অফার দি, যারা লাভবার্ড পালা শিখতে চান, এই যে এখানে দেখছেন লাভবার্ড আছে, সব দেশি লোকাল ব্রিডের ক্লোজিং এর পাখি।
আচ্ছা অফার দেখবো আজকে আমরা। হ্যাঁ হ্যাঁ ক্লোজ রিং এর পাখি।
হ্যাঁ, এবং দেশি ফোন নাম্বার দেওয়া আছে পায়ে।
আচ্ছা আচ্ছা
এগুলোর দাম মাত্র তিন হাজার টাকা জোড়া।
কত?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। লোকাল পাখি পায়ে ক্লোজ রিং লাগানো নাকি?
হ্যাঁ, সব অ্যাডাল্ট পাখি,
তাও আবার ভায়োলেটের মধ্যে দিচ্ছেন মাত্র কত?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকায়। তাহলে তো ভাই একেবারে মানে কি কয় মার্কেট কাঁপাই দিলেন মাশাআল্লাহ।
জি না, কি করব, কিনছি কমে, আমি তো আর বেশি দাম চাইতে পারি না।
চাইতে পারেন না অবশ্যই।
হ্যাঁ, এখানে আছে লটিনো রেড হেড অফলাইন, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, সব রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা আরে ভাই মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদেরকে।
phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে।
হ্যাঁ হ্যাঁ
আর সবাই পাখপাখালির সাথে থাকবেন, আপনারা পাখি পালন অ্যাভারির সাথে থাকবেন, ভিডিও দেখবেন, ভালো লাগবে।
আচ্ছা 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 আল্লাহ হাফেজ ভাই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।